বন্ধুরা দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, আর দীক্ষাও রেডি হয়ে গেছে। আজকে একটু যাব মার্কেটিং করতে, দীক্ষার পাপা ছুটি আছে, তো এখন বেরোবো। তাহলে চলো যাওয়া যাক, পর পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। দেখো দীক্ষাও রেডি হয়ে গেছে। এই যে কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাচ্ছ বলো?
হ্যালো বন্ধুরা, আমি D mart এ যাচ্ছি।
ও তো খুব আর কি পাগল করে দিচ্ছে সে সকাল থেকে, ওর পাপা ছুটি যাওয়ার জন্য। D mart এ গেলেই দেখবে, ও তো ওইখানে তো ভিডিও করতে দেয় না আর কি, মল টাইপের। তাও ও পাগল করে দিচ্ছে যে চলো কখন যাবে কখন যাবে। দেখো খেয়ে উঠে শুয়ে তাড়াতাড়ি করে ডাকছে চলো। দেখো বলে চলো বন্ধুরা চলো যাওয়া যাক। বন্ধুরা তোমরা তো সবাই ইতিহাস বইতে পড়েছো যে tippu sultan একজন রাজা ছিলেন। এই দেখো এখানেই ওনার জন্মস্থান আর এটাই ওনার সমাধি দেখো। আর উনি এখানে তো রাজা ছিল। আর পুরো এরিয়াটা দেখাচ্ছি তোমাদের ঘুরে, দেখো কি সুন্দর করে রেখেছে। আর এইখানে উনি যে ছিল, এখন পুরো জায়গাটা মার্কেট হয়ে আছে, পুরো এরিয়াটাই আর কি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও সাথে থাকো আর দেখতে থাকো। এই দেখো ওই যে পাঁচিলটা দেখা যাচ্ছে ওনার আমলে, এই দেখো পাঁচিলটা, সাইডে মেলা বসছে, এই দেখো। এটা সবসময় বসে না, এখন হয়তো কিছুর জন্য বসছে। ওই যে দেখা যাচ্ছে ওটাই ওই পাঁচিল ওনার আমলে আর কি ছিল, এইখানে উনি থাকতো। আর এখন পুরোটাই মার্কেট হয়ে গেছে। এইখানে সামনে দেখবে ঢোকার গেট আছে, এইখান দিয়ে তাও এটা সব রয়ে গেছে, এগুলো আর কি ভাঙা হয়নি এখন, আর কি রেখে দিয়েছে স্মৃতি হিসাবে। এই দেখো গেটটা, এই গেট দিয়ে আর কি সবাই যাওয়া আসা করে। এই দেখো আমরাও এখন ঢুকবো এই গেট দিয়ে।
এই সাইডে মন্দির টন্দির অনেক কিছুই হয়েছে আর কি, পাল্টে গেছে, সব জিনিসগুলো রয়ে গেছে, আর পুরোটাই মার্কেট হয়ে গেছে। এই দেখো অনেক মন্দিরের সাইড চারিপাশে। কেমন লাগছে কমেন্টে জানিও, আর তোমরা দেখতে চাইলে চলে এসো এখানে, দেখতে পারবে যে পুরোটাই দু সাইড দিয়ে দেখো পুরো মন্দির দোকান সব কিছুই হয়ে গেছে। আর আমরা এখানে আর কি প্রতি ছুটিতে ওর পাপার ছুটি হলে আর কি আসা হয়। দেখো বন্ধুরা, আমাদের মার্কেটিং শেষ হয়ে গেছে, আর এই যে চলে এসেছি, বেরিয়েও গেছি মল থেকে। দেখো সব কিছু মনের মতো যা ইচ্ছা ছিল নিয়ে নিয়েছি। দীক্ষার পাপার পকেটও খালি করে দিয়েছি। দেখো বন্ধুরা, মার্কেটিং করে চলে এসেছি। আর এই দেখো সব জিনিসপত্র নিয়ে বসেও পড়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। কি কি কিনলাম তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আর এই দেখো দীক্ষাও বসে পড়েছে। এখন এগুলো গোছাতে তো আমার মনে হয় রাত সারা রাত লেগে যাবে। দেখো কি কি কিনেছি তোমাদের দেখাই। প্রথমে দীক্ষা কিনেছে, দেখো তোমারটা। এই দেখো রবার, আর এটা পেন্সিল, দীক্ষার পছন্দ। আর এই যে দীক্ষার বেবি ক্রিম, এটা বডি লোশন, আর এটা ফেস ক্রিম। এই যে দীক্ষা নিয়েছে বিস্কুট, কেক, ক্যাডবেরি নিয়েছে, খাওয়া হয়ে গেছে রাস্তায়। আর দীক্ষার পছন্দ এই দেখো এই প্লেটটা নিয়েছে দীক্ষা, দীক্ষার পছন্দ এটা ও নিয়েছে, তাই না শোনা? আর এই দেখো আমি এই দুটো নিয়েছি, এই দুটো আমার পছন্দ হয়েছে। আর জানো তো মেয়ে মানুষ মলে গেলে কিছু এটা দেখলেই পছন্দ হয়। ওর পাপা এই যে পেন নিয়েছে, ওর পাপার ডিউটি যাওয়ার শু পালিশ করা, এই যে কালি নিয়েছে। আমি এই বোতল দুটো নিয়েছি, আমার পছন্দ হয়েছে। আর দীক্ষা এই প্যান দুটো নিয়েছে। আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে দেখাচ্ছি। দেখো এই দুটো পপকর্ন, এই যে লঙ্কা গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো। আর আমরা সব D mart থেকে নিয়ে আসি, কারণ ডিমার্টের জিনিসগুলো খুব ভালো হয়। এই যে দু প্যাকেট জিরা, আর এই যে টোস্টের প্যাকেট, নজর দাও। এই যে আটা, আশীর্বাদ আটা। আর ওর পাপার পছন্দ হয়েছে, ওর জন্য এই তিনটে নাইফ নিয়ে এসছে। দেখো এই একটা ন্যাপকিন নিয়ে এসছে, টিস্যু নিয়ে এসছে, এই যে সার্ফের প্যাকেট দুটো, এখানে এটা ময়দা, এটা চিনি, আর এটা লবণ দু প্যাকেট, আর এটা এই যে মুসুরির ডাল, আর এটা মুগের ডাল, আর এটা কসবাইট, এটা জামা কাপড় কাচা সাবান, আর এই যে দুটো বাসন মাজার সাবান নিয়ে এসেছি। আর এখানে পাঁচটা আছে এই যে গায়ে মাখা সাবান। আর আমার তেলটা একটু বেশি লাগে, এই দেখো 4 প্যাকেট তেল, 4 লিটার এখানে। আর সর্ষের তেল রয়েছে এক বোতল, আর এক বোতল এই যে এনেছি। আর এটা আছে গ্লাসের সেট। এই যে আমার মার্কেটিং, দেখো কেমন লাগলো তোমরা জানিও। এখন এগুলো সব আমার গুছাতে হবে। দীক্ষাও বসে পড়েছে নিয়ে। আর এই একটা এটা নিয়ে এসেছিলাম, এই ফাইলটা কাগজপত্র রাখার জন্য। এবার দেখো, এবার সব আমি এখন গুছাবো, কতটা টাইম লাগবে দেখো। দীক্ষা তো পুরো পাগল হয়ে যাচ্ছে এটা ওটা নিয়ে। তোমার রবারটা দেখাও বন্ধু, বলো কেমন হচ্ছে বলো। ওর আছে, তারপরেও
বন্ধুরা, রবারটা আমার কেমন হচ্ছে অবশ্যই করো।
বলো কমেন্টে জানিও। এই যে এমন করে দেখাও, সুন্দর করে এমন করে। ওর আছে, এটা ওর পছন্দ হয়েছে, ওর পাপাও ও যেটা বলবে ওর পাপা তো না করে না, সেটাই নাও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।